যদি আপনি একটানা 30 সেকেন্ডের বেশি চালান এটা, তাহলে সমস্যা হবে। আপনি বেশি চালালে আসলে হয় কি, এটা গরম হয়ে এটা গলে যায়।
হ্যাঁ।
কার জন্য এই ব্লেন্ডারটা কিনেছি বলেন তো?
ছুরি লাগতো না, এই যে আনতে না টান দাও। হ্যাঁ, হ্যাঁ, ছিঁড়ো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আজকে হচ্ছে আমি আমার মাকে সারপ্রাইজ দিব, যার কারণে চলে আসছি একটা শোরুমে। তো এখান থেকে হচ্ছে কি কিনতে পারি আমার মার জন্য বলেন তো? যেহেতু চলে আসছে কুরবানির ঈদ, তাই ভাবলাম এমন কিছু একটা আমার মাকে দিই যেটা হচ্ছে আমার মার অনেক অনেক কাজে লাগবে। তো এখানে এসে হচ্ছে নিজের সংসারের জন্য অনেক কিছু দেখতেছিলাম। তো যাই হোক, আমার মার জন্য কি কিনবো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেই আসলে আপনারা বুঝতে পারবেন। তো আমার মায়ের হচ্ছে আগে একটা ব্লেন্ডার ছিল, সেটা হচ্ছে স্টিলের ছিল না, চাচের ছিল। তো ওই ব্লেন্ডারটা হচ্ছে ইয়ামিন হচ্ছে নষ্ট করে ফেলে। তো ওই ব্লেন্ডারটা নষ্ট করার পরে হচ্ছে আমার মায়ের আদা রসুন তারপরে বিভিন্ন মশলা ব্লেন্ড করতে অনেক সমস্যা হইতেছিল। তো আমার আম্মা হচ্ছিল ভাবছিল একটা কিনবো, তাই ভাবলাম এই কুরবানি ঈদে আমার মায়ের জন্য একটা ব্লেন্ডার কিনে আমি আমার মাকে উপহার দিই। তো যেই কথা সেই কাজ, চলে গেছি হচ্ছে ব্লেন্ডার কেনার জন্য, কারণ যেহেতু কুরবানির ঈদ অনেক মশলা টশলা ব্লেন্ডার করতে হবে। তো আমি ভাবলাম যে আমার মাকে ভালো কোনো কিছু গিফট দেওয়ার ভিতরে যদি কোনো কিছু থাকে, মানে এটাই আসলে আমার মা অনেক খুশি হবে। যদিও আমার মা কোনো রকমই খুশি হয় নাই এটা, মানে যেহেতু আমি আমার মারে সারপ্রাইজ দিব, তো আমি আসলে বলে আসি নাই। তো না বলে যখন এটা নিয়ে গেছে, আমার আম্মা তো অনেক রাগারাগি, কেন আমি এগুলা কিনছি, এত টাকা কিসের জন্য খরচ করছি, মানে অনেক রাগারাগি করছে। যাই হোক, তারপরেও মানে মাকে খুশি করতে পারবো এটার জন্য আসলে অনেক আনন্দ লাগতেছিল। তো এখানে হচ্ছে একটা শোরুমে চলে আসছে, আর আইসেই হচ্ছে মানে এখানে অনেক ধরনের ব্লেন্ডার ছিল, আর আমি হচ্ছে দেখছিলাম কোনটা আসলে ভালো হবে। সবচাইতে যেটা বেশি ভালো হবে, মানে সবচেয়ে বেশি দাম যেটা, ওইটাই হচ্ছে আমি নিয়ে নিছি। মানে এখানকার ব্লেন্ডারের ভেতরে সবচেয়ে বেশি দাম ছিল 6300 টাকার একটা ব্লেন্ডার। তো ওইটাই হচ্ছে আমি নিয়ে নিছিলাম। তো কোন কালারটা নিছি সেটা হচ্ছে যখন বাসায় গিয়ে খুলবো, আমার মায় খুলবে, তখনই হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে ব্লেন্ডারের কি কি কন্ডিশন, মানে কিভাবে চালাইতে হবে বা কি আসে বিষয়, গ্যারান্টি আছে কিনা, এগুলো আসলে জানতেছিলাম। আর এক্সট্রা কোনো ব্লেড দিবে কিনা ওইগুলো আসলে জানতেছিলাম। তো দোকানদার ভাইটা হচ্ছে আমাকে খুব সুন্দর করে বুঝাই দিচ্ছিল যে এভাবে এভাবে ইউজ করতে হয়। তো যাই হোক, আমার মাকে যেহেতু সারপ্রাইজ দেবো আর আমার মার জন্য যেহেতু ব্লেন্ডারটা কিনছি, তো দেখতে থাকেন আমার মা আসলে কতটা খুশি হয়। ঘুরে ঘুরে আসলে দেখছিলাম কোন ব্লেন্ডারটা নেওয়া যায়, সবগুলোই আসলে এরকম করে ট্রাই করা হয়েছে, যেটা আসলে আমাদের কাছে ভালো লাগছে ওইটাই নিছি। তো কোনটা নিছি সেটা এখন বলবো না, যখন বাসায় নিয়ে যাব তখনই আপনারা দেখতে পারবেন। তো আসছে আমার মায়ের জন্য গিফট কেনার জন্য। আর এখানে আইসা হচ্ছে আমি সংসারের আরও খুঁটিনাটি অনেক কিছু দেখতেছিলাম। এই যেমন এখানে ছিল ওয়াশিং মেশিনটা, তো এটা ধরার পর দেখি মাথাটা উঠে গেছে। আমি ভাবলাম আমি কি ভাঙছি নাকি, ভয় লাগতেছিল। তারপরে দেখলাম যে না, এটার সিস্টেম এরকম। আর এখানে হচ্ছে অনেক ধরনের ফ্রিজ ছিল, তো একটা ফ্রিজ আমার অনেক পছন্দ হয়ে গেছে, যদিও আমাদের বাসায় ফ্রিজ আছে। আর এটার দামও ছিল অনেক, মানে আমি ভিতরে ঢুকে বসে থাকতে পারবো। আর এত সুন্দর আর এত স্পেস আছিল, মানে অনেক ভালো লাগছিল ফ্রিজটা, দামও ছিল অনেক। ঘুরে ঘুরে আসলে এগুলোই দেখতেছিলাম, যেহেতু শোরুমে আসছি, যেটা দরকার নাই ওইগুলোও হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগে। যাই হোক, আরেকটা কথা বলে দিই, যারা আসলে বাঞ্ছারামপুরের ভেতরে আছেন, এখান থেকে হচ্ছে ফ্রিজ, টিভি, এসি আর হচ্ছে ওয়াশিং মেশিন, যেগুলোর দাম অনেক বেশি, তো ওইগুলো হচ্ছে আপনারা চাইলে কিস্তিতেও নিতে পারবেন। যারা আসলে নগদ অর্থ দিয়ে নিতে পারেন অনেকে, তারা হচ্ছে কিস্তিতেও এই সুবিধাটা পাবেন। যাই হোক, সব কিছু ঘুরে টুরে দেখলাম। আর এদিকে হচ্ছে আমাদের ব্লেন্ডারটাও প্যাকেটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে এটা নিয়ে বাসায় যাব, আর বাসায় গিয়ে হচ্ছে আমি আমার মাকে সারপ্রাইজ দিব। তো দেখি আমার মা আসলে কতটা খুশি হয়। তো ব্লেন্ডার কেনা শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আজকে শুধু ব্লেন্ডার না, অনলাইন থেকে হচ্ছে আমার মায়ের জন্য একটা থ্রি পিস অর্ডার দিছি। না, আমার মারে খুশি করতে আমার অনেক ভাল লাগে, কেন জানি না। তো যাই হোক, বাসায় আসছিলাম, অনেকক্ষণ রেস্ট নিছে। আমার মা তো এগুলা দেখে আমার অনেক বকাবকি করছে, কে কিসের জন্য আনছি, মানে কথা কয় না, কি অবস্থা। যাই হোক, তারপরে হচ্ছে অনেক বুঝাইলাম যে তোমার এটা দরকার, ইয়ামিন ওইটা নষ্ট করে ফেলছে। তারপর হচ্ছে সন্ধ্যার টাইমে, রাত্রের 8টা কি 8:30 বাজে, তখন হচ্ছে আমার আম্মা এগুলা খুলতেছিল। আর এই তো দেখেন কোনটা নিয়ে আসছি, আমার আম্মা হচ্ছে এগুলো দেখতেছিল আর আমি হচ্ছে বুঝাই দিচ্ছিলাম যে এভাবে বা এভাবে এভাবে ইউজ করে। তো যাই হোক, আপনাদের কাছে আমাদের ব্লেন্ডারটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মা বাবাকে অবশ্যই খুশি করবেন, মা বাবাকে খুশি রাখলে দেখবেন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এই ফাইনালি লাল কালার ব্লেন্ডারটাই আমি নিয়ে আসছিলাম, আর এটাই ছিল ওই শোরুমের সবচাইতে দামি যে ব্লেন্ডার ওইটা। তো যাই হোক, আমার আম্মা খুশি হয়েছে, এটাই আসলে অনেক। যদিও প্রথম প্রথম অনেক বকাবকি করছে, তারপরে <laughs> খুশি হয়েছে। আর আপনাদের কাছে আমাদের ব্লেন্ডারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে সিঙ্গার কোম্পানি, সিঙ্গার হচ্ছে আমার মায়ের ভাল লাগে। আমাদের বাসার ফ্রিজও সিঙ্গারই আনছে, যার কারণে সিঙ্গারই নিয়ে আসছি ব্লেন্ডার। আর তারপরে চলেন দেখাই থ্রি পিস, যেহেতু ঈদ, আর ঈদের ভিতরে যদি মাকে কিছু না দিই ভাল লাগবে না, তাই মার জন্য একটা থ্রি পিস অর্ডার দিছিলাম অনলাইন থেকে। তো আমার বেশিরভাগ কাপড় চোপড় কিন্তু আমি অনলাইন থেকেই আনি। অনেকে নাকি ঠকে, কিন্তু আমার কাছে মানে আমি কখনো ঠকি নাই অনলাইনের কাপড় কিনে।
তো প্রাইস অনুযায়ী থ্রি পিসটা সুন্দর ছিল। আর এই তো আমার আম্মা হচ্ছে এখন প্যাকেট খুলবে, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাইতাছি মানে কেমন থ্রি পিসটা। আজকের সম্পূর্ণ ভিডিওতে ভয়েস ওভার দিছি, জানি আপনাদের কাছে পুরো ভিডিওটা দেখতে অনেক বোরিং লাগবে, তারপরেও দেখে নেবেন। আর এই ছিল মানে থ্রি পিসটা, মানে এই কালারের থ্রি পিস আমার আম্মার কম, তাই এই কালারে নিছি। তো ভিডিওটা করা ছিল আমার ঈদের এক সপ্তাহ আগে, তো ভিডিওটা কবে আপলোড দিব আমি জানি না, হয়তো বা ঈদের পরেও আপলোড দিতে পারি। তো আপনারা দেখে অবশ্যই বুঝে নেবেন যে এই গিফটগুলো আমার ঈদের আগে দেওয়া হয়েছে। তো সবাই হচ্ছে যার যার মা বাবাকে খুশি রাখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে জানি, ধৈর্য সহকারে একটু সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর আমার আম্মা থ্রি পিসটা অনেক পছন্দ করছে, আর ব্লেন্ডার আনাতে অনেক রাগারাগি করছে। তো টাটা, আসসালামু আলাইকুম।